বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি টেংরা মাছের ভিডিও আজকে আবার টেংরা মাছের ভিডিওই দিব। আপনারা সকলে মনোযোগ সহকারে ধৈর্য সহকারে আমার ভিডিওটি শুনবেন। আমি কেন বেশি বেশি টেংরা মাছের ভিডিও দেই সেটা আপনাদের জানার দরকার না, অবশ্যই আপনাদের জানার দরকার। আমি কেন যে বেশি বেশি টেংরা মাছের ভিডিও দেই এটা আপনারা একবার জেনে। টেংরা মাছের ভিডিওর একটি বিশেষত্ব আছে, টেংরা মাছ চাষ করলে আপনাদের লাভ হবে, তাই আমি টেংরা মাছের ভিডিও বেশি বেশি দিয়ে থাকি। টেংরা মাছের যে বিশেষত্ব, এটা হলো আপনার এই টেংরা মাছকে রোগে আক্রমণ করে কম, টেংরা মাছের বাজার মূল্য বেশি থাকে, তাই আমি টেংরা মাছের ভিডিও বেশি বেশি দিই এই কারণে আপনারা যেন আগামীতে, আগামী এবার এটা তো দুই হাজার পঁচিশ চলে গেল, আগামী বেচ থেকে আর এই আগামী বেচের প্রথম থেকে আপনারা প্রত্যেকে টেংরা মাছের চাষ দিবেন। টেংরা মাছের যখন চাষ দিবেন, যখন যেন এখন শিং মাছ বাজার মূল্য যেমন সাত হাজার টাকা মন, ওই টেংরা মাছ হ্যাঁ বিশ হাজার, বাইশ হাজার, চব্বিশ হাজার, পঁচিশ হাজার টাকা মন। কিন্তু ওই শিং মাছ আর টেংরা মাছের ব্যবধান আকাশ পাতাল। যারা আবার নতুন করে ভাবতেছেন মাছ চাষে যাবেন, পুরাতন অথবা নতুন চাষি, সকল চাষি ভাইদেরকে আমি বলি, যারা এখন নতুন করে ভাবতেছেন আবার মাছ চাষে যাবেন, শিং মাছ বিক্রি করতে দেখলেন, যারা শিং মাছের বেচ বিক্রি করেছেন অনেকে কিন্তু দেখে ফেলেছেন শিং মাছের কি পরিমাণে লাভ আসলো, কিন্তু শিং মাছের কিন্তু সেই পরিমাণে লাভ আসে নাই। কারণ অনেক ভাইদের কাছে কিন্তু আমি গেছি, দেখা করছি, কথা বলছি, কিন্তু মাছ শিং মাছের ভালো একটা লাভ আসে নাই। কিন্তু তাই আমি বলি শিং মাছ করবেন না এটা আমি না করি না, কিন্তু যাদের শখ আছে, হ্যাঁ যাদের শখ আছে আপনারা তো অবশ্যই করবেন, করেন, কিন্তু তারপরে শিং মাছের কিন্তু একটু দেখে শুনে করতে হয়। শিং মাছের রোগবালাই হ্যাঁ অনেক অনেক বেশি, রোগবালাই অনেক বেশি, ওই তুলনায় কিন্তু টেংরা মাছের কোনো রোগবালাই আসে না। তাই আমি বলি একজন চাষি যদি মাছ চাষ করে যদি টাকাই সে উপার্জন না করতে পারে, তাহলে এক বছর কেন সে পুকুরে সময় দিবে? তার জন্য কিন্তু আমি এই টেংরা মাছের কথা বেশি বেশি সাজেস্ট করি যেন আপনারা মাছ চাষ করবেন, একটা বছর সময় দিবেন, একটা বছর একটি পুকুরে পরিশ্রম করবেন। এই পরিশ্রম করার পর যখন আপনার কাছে কোনো বেনিফিট আসবে না, তাহলে আপনারা ভাই কেন অযথা অযথা সময় নষ্ট করবেন? তাই আমি আপনাদেরকে সকলকে আমি সাজেস্ট করি আপনারা টেংরা মাছে আসুন, টেংরা মাছে আসবেন, বাজার মূল্য বেশি পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর টেংরা মাছের রোগবালাই তো একবারেই নাই নাই বললেই চলে। আর এই টেংরা মাছটা পুকুরে কীভাবে ফালবেন এটা জানুন, এটার নিয়মটা আগে জানুন, তারপরে হ্যাঁ আপনারা আমার ভিডিওর পাশে থাকবেন, কোনো কিছু জানবেন, বুঝবেন, অথবা কোনো কিছু না যখন জানবেন তখন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অবশ্যই বুঝিয়ে দেবো। এখন সর্বপ্রথম একটি মাছ ছাড়তে গেলে যে কাজটি করতে হয়, এটা হলো সর্বপ্রথম তার এই মাছের একটি বাসস্থান তৈরি করতে হবে। বাসস্থান, ওই বাসস্থানটা তৈরি কি, একটা পুকুর, পানি, মাটি, পুকুর, পানি, মাটি, এই তিনটা জিনিস মাছের উপযোগী একটা স্থান তৈরি করে দিতে হবে। ওই উপযোগী স্থানটা যেমন পানিটা থাকতে হবে ভালো, তলানির যে যদি দুর্গন্ধযুক্ত যদি কাদা থাকে, দুর্গন্ধ গন্ধমুখ অথবা কালো এরকম যদি কাদা থাকে, তাহলে এটা কোদাল দিয়ে হোক, লেবার দিয়ে হোক, ডেকু দিয়ে হোক, যেভাবে হোক আপনারা ওই কাদা ফালাবেন। ফালানোর পরে প্রতি শতাংশে এক কেজি হারে চুন দিবেন। যদি আপনারা কোদাল দিয়া অথবা লোকজন দিয়ে যদি আপনারা হ্যাঁ লেবার দিয়ে যদি আপনারা মাটি চেঁচে ফালাইয়া দেন, হ্যাঁ তাহলে প্রতি শতাংশে এক কেজি হারে চুন দিয়ে দিবেন। সারা পুকুরে একটা সাইডে সুইডে যা আছে সকল জায়গায় প্রতি শতাংশে এক কেজি হারে চুন দিয়ে তার পানি তুলে রাখবেন। পানি তুলে ভরপুর যে পরিমাণে পানি তোলা থাকার কথা, এখন যদি আপনার মাছ ছাড়েন, এখন হলো সামনে শীত আসতেছে, চার ফুট যত পানি রাখবেন তত রোগবালাই কম থাকবে। চার ফুট পানি রাখবেন মিনিমাম। চার ফুট পানি রাখার পর আপনারা এক সপ্তাহ পর, হ্যাঁ এক চার ফুট পানি তোলার পর আপনারা এখানে একটা গ্যাসের ডোজ দিবেন, যেমন গ্যাসের ডোজ, হ্যাঁ জিওলাইট, তার সাথে আপনার বায়ো ইউকাসিটে যারা ইউকাসিটে যারা এ সকল দিয়ে একটা জীবাণুনাশক প্রোবায়োটিক দিয়ে আপনার পুকুর মোটামুটি প্রস্তুত ভালো। যদি মনে করেন আপনার পুকুরে আশপোক হয়ে গেছে, আপনার মাছ হাতে একটু দেরি হয়ে গেছে, হ্যাঁ তাহলে কিন্তু আশপোক হয়ে যাবে। যদি আশপোক হয়ে যায় তাহলে আপনার সাইবার মেথ্রিন গ্রুপের সাইবার মেথ্রিন গ্রুপে যে কোনো ভালো কোম্পানির একটা মেডিসিন দিয়ে দেবে, তাহলে দেখবেন আপনার পুকুরের আশপোক মারা যাবে, আশপোক থাকবে না। তারপর আপনি পুকুরে মাছ ছাড়বেন। যখন আপনি এই অবস্থায় যখন আপনার পুকুরে মাছটা ছাড়বেন, দেখবেন আপনার পুকুরে মাছ সুস্থ থাকবে, ঠিক থাকবে, আপনার পুকুরে মাছ মারা যাবে না। আর অনেক ভাই কিন্তু আবার ঠগেন মাছ কিনতে যায়, হ্যাঁ মাছ কিনতে যায় কিন্তু ঠগেন, কিন্তু আপনারা ঠকবেন না। যাদের কাছ থেকে মাছ কিনবেন যেন বিশ্বস্ত, হ্যাঁ কোনো ভাইয়ের কাছ থেকে যেন আপনারা মাছ কিনতে পারেন। হ্যাঁ আপনাদেরকে যেন এক লাখ মাছ কিনে আনবেন, হ্যাঁ যে জায়গায় এক লাখ মাছ আপনার কাছে বিক্রি করলো কিন্তু আপনার পাইলেন বিক্রি করার সময় ষাট হাজার, হ্যাঁ পঞ্চাশ হাজার, এমনটা যেন না হয়। হ্যাঁ অথবা প্রতারকের হাত থেকে কিন্তু আপনারা কখনোই মাছ কিনবেন না। আপনারা নিজে এসে আপনারা মাছ দেখে শুনে আপনারা নিজেরা মাছ পোনা কিনে নিয়ে যাবেন। আর অনেক প্রতারক কিন্তু আছে ভাই, হ্যাঁ এক লাখ এক লাখ মাছ আপনার কাছে বিক্রি বিক্রি করবে, কিন্তু দেখা যাবে এখানে আপনারা পাবেন চল্লিশ হাজার কম, হুম তিরিশ হাজার কম, এটা কিন্তু পাবেন। এটা বুঝবেন, একটা উপায় আছে, এটা একটা বুঝুন। যখন আপনাকে মাছটা প্রথম এক লাখ মাছ যদি আপনার ট্যাংরা মাছ যদি এক লাখ কারো কাছ থেকে কিনে আনেন, তখন কিভাবে বুঝবেন আপনাকে ঠকাইলো কি ঠকাইলো না? এক লাখ মাছ তো আপনার একটা একটা পিস করে কিন্তু সে গনে দিতে পারবে না, একটা একটা পিস করে গনে দিতে পারবে না, সেখানে সে কাউন্ট করবে, একশো গ্রাম অথবা দুশো গ্রাম মাছ কাউন্ট করবে। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদেরকে শিখিয়ে দেবো যে আপনারা কেউ ঠকবেন না। কারণ আমার এক চাষি ভাই ঠকে গেছেন, হ্যাঁ চাষি ভাই ঠকেছেন, আমার সাবস্ক্রাইবার ভাই ঠকে গেছেন। উনি গুলশা মাছ কিনেছেন সত্তর হাজার। আজকে আমাকে বললো যে ভাই আমার মাছ, আমার পুকুরে তো সত্তর হাজার মাছ নাই, কিন্তু মাছ তো আমার দেখা যাচ্ছে সাইজও অনেক বড়।
পরে বললাম ওই ভাইকে যে ভাই আপনার সত্তর হাজার মাছ কিনে নিয়েছেন, ঠিক আছে, আপনার পুকুরে সত্তর হাজার নাই, অথবা আপনি বলতেছেন আপনার মাছ সাইজে বড়, হ্যাঁ তাহলে এখানে আপনি একটা মায়ের খাইছেন, কোথায় মায়েরটা খাইছেন এটা আমি বলি। আপনি কয় হাজারের মাছ কিনছেন ওনাকে বলছেন, হ্যাঁ পঁচিশশো কেজি উনি মাছ কিনছেন, পঁচিশশো কেজি। আপনার কথাটা মনোযোগ সহকারে বলছেন, পঁচিশশো কেজি আমার সাবস্ক্রাইবার ভাই মাছ কিনছে আরেক দালালের কাছ থেকে, পঁচিশশো কেজি। তাকে কিভাবে বুঝ দিল? পঁচিশশো কেজি কিন্তু বুঝতে নেই। যদি পঁচিশশো কেজি বুঝ দিত তাহলে হয়তো ঠকতো না। মাছটা যখন কাউন্ট করছে তখন নেটে সকল মাছ তোলার পর উনি দেখছে দালাল যখন আপনাকে একশো গ্রাম অথবা দুশো গ্রাম যখন মাছটা কাউন্ট করবে, তখন দালাল কি করলো, ছোটো যে মাছটা আছে, সর্বোচ্চ যে ছোটো মাছটা, সর্বোচ্চ ছোটো মাছটা যদি সে কাউন্ট করে তাহলে তার এক লক্ষ মাছ হতে বেশি একটা কেজি লাগবে না, পাঁচ কেজি সাত কেজি তো তিন কেজি চার কেজি পাঁচ কেজি হলে হয়ে যাবে। আর যদি বড় মাছটা তুলতো তাহলে কিন্তু কেজি লাগতো বেশি, হ্যাঁ দশ কেজি পনেরো কেজি বিশ কেজি লাগতো। কারণ বিশ কেজি মাছ, বিশ কেজি মাছ মাফে দিতে গেলে কিন্তু ভাই হয়তো মাছ আমার সাবস্ক্রাইবার ভাইয়ের কাছে মাছ সংখ্যা বেশি যেত। এখন কাউন্ট করছে কোন মাছটাকে, ওই ছোট মাছটাকে কাউন্ট করার কারণে আমার সাবস্ক্রাইবার ভাইয়ের কাছে মাছটা কোনটা চলে গেছে জানেন? সাইজে বড় মাছটা চলে গেছে, কিন্তু সে সংখ্যায় মাছ পাইছে কম, কারণ কাউন্ট করছে সে ছোট মাছটা দেয়া, ছোট মাছ একবারে তার ছোট মাছটাতে কাউন্ট করাতে তার পাঁচ কেজিতে এক লক্ষ পোনা হয়তো মিলে গেছে। আর যদি বড় মাছটাতে কাউন্ট করতো তাহলে মিনিমাম দশ কেজি মাছ দিয়ে এক লক্ষ মাছ মিলাইতে হইতো, অথবা সাত কেজি মাছ দিয়ে এক লক্ষ মাছ মিলাইতে হইতো। এই কারণে আপনারা এই জায়গায় একটু ভাববেন, খেয়াল করবেন, বুঝবেন। যখন আপনারা মাছ কিনে আনবেন, যার কাছ থেকে কিনেন না কেন, কারণ আপনার নিজের হাতে করবেন। আপনি যখন মাছ কিনে আনবেন, আপনি তো লাখ কিনে আনবেন, এক লাখ পোনা কিনবেন। এই এক লাখ পোনা আপনি তো একটা একটা করে গুনে আনতে পারবেন না। আমি আপনাকে শিখিয়ে দিতেছি, আমি তো মাছের ব্যবসা করি না, আমি মাছ কাউকে দেও না, হয়তো আমি আপনাদেরকে দেখায় দিতে পারি অমুক জায়গায় অমুক জায়গায় ওনাদের কাছে ওনাদের কাছে আপনারা পাবেন, এটা আমি বলে দিতে পারি, সাজেস্ট করতে পারি। হ্যাঁ, যদি আর আপনারা যদি কেউ আসেন তাহলে আমি আপনাদেরকে নিয়ে হয়তো কারো কাছ থেকে কিনে দিতে পারবো, এটা ইনশাল্লাহ আমি পারবো। হ্যাঁ, কিন্তু আমি কিন্তু পোনা বিক্রি করি না। কিন্তু আপনাদেরকে আমি বলে দিতেছি একটি কথা, বারবার মনোযোগ সহকারে শুনবেন। কারণ মাছ যখন কিনে আনবেন, এক লক্ষ মাছ যার কাছ থেকে কিনবেন ওনাকে তো বলবেনই আমার দুই হাজার কেজি মাছ দিতে হবে। এটা যখন বলবেন ভাই হয়তো রাজি হবে, হ্যাঁ ঠিক আছে দুই হাজার কেজি মাছ দিব। তখন যখন উনি কাউন্ট করবে, তখন যখন দেখবেন আপনার মাছ পঁয়ত্রিশশো কেজি হয়ে গেছে, আপনাকে পঁয়ত্রিশশো কেজি হিসাবে যদি মাছটা গনে তাহলে আপনার এক লাখ মাছে কয় কেজি লাগে হিসাব করেন।
আর যদি এই কাউন্ট করার সময় যদি মাছটা পনেরোশো কেজি থাকে তাহলে কয় কেজি লাগে? এখানে আপনাদের কাছে আমি হিসাবটা দিয়ে দিলাম, কত কত পিস মাছ কম যায় আর কত পিস মাছ বেশি যায়। এই এইভাবে যদি আপনারা কাউন্টটা করেন, আপনার যখন কাউন্ট করবেন বড় মাছ দিয়ে, তাহলে আপনার পুকুরে মাছ চলে যাবে, আপনার পুকুরে মাছ চলে যাবে কি, যদি বড় মাছ দিয়ে কাউন্ট করে তাহলে আপনার পুকুরে মাছ চলে যাবে অনেক বেশি। এক লক্ষ মাছ যদি কিনেন অনেক বেশি মাছ চলে যাবে। আর যদি ছোট মাছটা দিয়ে কাউন্ট করে নেন তাহলে আপনার মুখ পুকুরে মাছ একেবারে কম চলে যাবে, অর্ধেক হয়ে যাবে, এক লাখ থেকে পঞ্চাশ হাজার এসে যাবে। এটা আপনারা হিসাব করুন, বুঝে শুনে বুঝবেন। আমি অন্য ভিডিওতে আরও বিস্তারিত এটা বলতে পারবো, কিন্তু আজকের ভিডিও লম্বা হয়ে যাবে। যাই হোক ভাই, আপনারা যখন মাছ কিনবেন এই বিষয়টা মাথাতে রাখবেন, কাউন্ট জিনিসটা আগে বুঝতে হবে কিভাবে কাউন্ট করবেন। একশো গ্রাম, দুশো গ্রাম, পঞ্চাশ গ্রাম যতটুকু কাউন্ট করেন, এই কাউন্টের মাছটা কোথা থেকে নেবেন, কোন জায়গা থেকে নিতে গেলে আপনার মাছটা আপনার ঠকবেন না। আমি চাই না আপনার কাউকে ঠকিয়ে আসেন, একটা পুকুরওয়ালাকে ঠকায় আসেন, এটাও আমি চাই না। আর একটা পুকুরওয়ালা আপনাকে ঠকায় দোক, এটাও কিন্তু আমি চাই না। কিন্তু পরবর্তী ভিডিওতে আমি এটা পুরোপুরিভাবে কোথা থেকে মাছটা নিতে হবে এটা আমি বলে দেবো। কোথা থেকে মাছটা নিলে আপনার কাউন্টটা করলে আপনার মাছটা সহজেই সঠিক থাকবে। আচ্ছা যাই হোক, এটা মাছ কিনলেন এটার বিষয়ে বললাম, কাউন্টের কথা বললাম। এখন আমি বলতেছি মাছটা তো আপনার পুকুরে এনে ছাড়লেন যেন আপনার পুকুরে মাছটা না মারা যায়। মাছটা পুকুরে ছাড়ার পর মিনিমাম পাঁচ দিন থেকে সাত দিন খাবার অফ, টোটাল অফ দিবেন, টোটাল অফ দিবেন। পাঁচ দিন খাবার অফ দেওয়ার, সাত দিন খাবার অফ দেওয়ার পর থেকে হালকা আস্তে আস্তে কিছু খাবার দিতে থাকবেন, একবার করে একবার করে খাবার দিতে থাকবেন। এভাবে চার দিন পাঁচ দিন করে খাবার যখন সামনে ক্রমে ক্রমে হালকা হালকা করে বাড়াইতে দেবেন, বাড়াবেন বাড়াবেন বাড়াবেন, তখন এক সময় যা দেখবেন আপনার মাছটা টোটাল কয় কেজি খাবার খাইলো, একসময় কয় কেজি খাবার খাইলো এটা দেখবেন। দেখার পর তারপর ওই নিয়ম মাফিক খাওয়াইতে থাকবেন, এনজাইম সাথে দিবেন, তাহলে দেখবেন আপনার মাছ সুস্থ এবং সবল থাকবে। তারপরে তো ভাই এভাবেই চলবে, এইভাবেই চলবে, খাওয়ানোর উপরে নির্ভর করবে। তারপরে মাসিক পরিচর্যা আছে, মাসিক পরিচর্যা করবেন, মাসিক পরিচর্যার ভিতরে আপনার মাছ সুস্থ এবং সবল এবং সময় মতো আপনার মাছটা উঠে আসবে। তাহলে ভাই ইনশাল্লাহ আজকে আমার এই ভিডিও এখান থেকেই আমি শেষ করতেছি। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। হ্যাঁ, আর আমার এই ভিডিওতে একটি আপনারা লাইক দেবেন, একটি সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কোনো কিছু জানতে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, উত্তর দিব। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।